কেনই বা আমাদের ধর্মের নাম সনাতন, বা কেনই বা আমরা নিজেদেরকে সনাতনী বলে দাবি করি, জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শ্রীমদ্ ভগবদ্গীতা ভগবান শ্রীকৃষ্ণ একটা শ্লোক বলছেন তার প্রিয় শিষ্য অর্জুনকে, সেটা হলো মমৈবাংশো জীবলোকে জীবভূত সনাতন। তো সেই শ্লোকে এটাই প্রমাণ করছেন বা বোঝাইতে চাইছেন যে আমরা সমস্ত জীবেরা, এই যে 84 লক্ষ জীবযোনি রয়েছি, সবাই আমরা ভগবান শ্রীকৃষ্ণের অংশ। যেমন সমুদ্রের এক কণা জল যেমন গোটা সমুদ্রের অংশ, যেমন একটা সোনার খনির অংশ এক টুকরো সোনা, ঠিক সেরকম আমরা এক টুকরো সোনার মতো, ভগবান যেন সোনার খনির মতো। আমরা সমুদ্রের এক ফোঁটা জলের মতো, আর গোটা সমুদ্র যেন শ্রীকৃষ্ণের মতো। তাই ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পূর্ণ, আর আমরা হচ্ছি তার অংশ। অংশের কাজ হচ্ছে পূর্ণের সেবা করা। তাই আমরা যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের অংশ, সনাতন অংশ, সনাতন অর্থাৎ চিরন্তন, অর্থাৎ যুগে যুগে ছিলাম, আছি, থাকব, সনাতন এই সেন্সে চিরন্তন। তাই এই ধর্মের নাম সনাতন ধর্ম।